পুড়ছে মানুষ, পুড়ছে ঘর, কাঠফাটা রোদ্দুর চৌচির প্রান্তর হয়েছে অনেক। ক্ষমা দাও প্রভু, নাজেহাল গরমে উষ্ণতা চরমে, গাছপালা আকাশে চাতকের মতো চেয়ে বৃষ্টি চায় শুধু। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে পথ চলতি জনগণকে স্বস্তির নিঃশ্বাস দিতে বটতলা শিব মন্দির সংলগ্ন এলাকায় ভারতীয় জনতা পার্টি প্রদেশ IT বিভাগের উদ্যোগে বৃহস্পতিবার সকাল 10টায় পথচারীদের হাতে ঠান্ডা পানীয় জল এবং শরবত তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। একই দিনে আগরতলা নাগেরজোলা মোটর স্ট্যান্ডের রাজ্য যুব মোর্চার উদ্যোগে পথ চলতি মানুষের মধ্যে তরমুজ ও ঠান্ডা পানীয় বিতরণ করা হয় এবং পাশাপাশি বিভিন্ন প্রকারের চারাগাছ প্রদান করা হয়। এদিনের উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য যুব মোর্চার সভাপতি সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমরা বরাবরই বলে থাকি, ভারতীয় জনতা party, the party differences, আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা এবং আমাদের যুব সংগঠন যুব মোর্চা, আমরা শুধু মানে রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি না, এর পাশাপাশি আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী একটা তীব্র গরমে মানুষের একটা হাঁসফাঁস অবস্থা। তো সেই কারণে মানুষকে খানিকটা স্বস্তির নিঃশ্বাস দেওয়ার জন্য আমাদের প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী বিভিন্ন এলাকায় আমরা ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করছি।